তুমি কস্টিউমটা পরেছো, ওটা কত হেভি নাকি হেভি নয়, একটু যদি বলো।
কস্টিউমটা হেভি নয়, বাট এই হেডগিয়ারটা হেভি, এইগুলো পরে থাকতে একটু প্রবলেম হয়।
ও। আহ,
উইগটা যেহেতু রেড উইগ লাগানো হচ্ছে, তো আমার হেয়ারটা প্যাক করে সেটা সারাদিন ক্লিপস করে লাগিয়ে রাখতে সত্যি একটু প্রবলেম হয়।
আচ্ছা, এই নেগেটিভ ক্যারেক্টারটা পুরো যে করছো সেটা তো কতটা চ্যালেঞ্জিং, তার সাথে সাথে এই ক্রোমার কাজ, মানে যেটা বলছিল ডিরেক্টর আজকে, তো সেইখানে দাঁড়িয়ে কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে?
দেখো, ক্রোমার কাজ তো আমার এটা অনেকগুলো হলো, তো ক্রোমার কাজে আমার খুব একটা প্রবলেম হচ্ছে না, কারণ ক্রোমাতে আমি জানে দর্শকেরা আমি প্রচুর কাজ করেছি ক্রোমাতে, সেই জন্য ক্রোমাতে কাজ করতে আমার একদমই প্রবলেম হচ্ছে না। বাট চরিত্রটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং। এই আমি নেগেটিভ করেছি, প্রচুর নেগেটিভ করেছি, কিন্তু এই ধরনের এরম উইচ ক্যারেক্টারটা প্লে করাটা পুরোই ডিফারেন্ট, নেগেটিভের থেকে টোটালি ডিফারেন্ট।
একদম।
তো ওই ফাইট সিকোয়েন্স রয়েছে প্রচুর, নানান রকম বেশ সুন্দর সুন্দর হাতে এইসব করে পোর্টাল খুলে ফেলছি, জিনিস বার করে ফেলছি, বেশ নিজেকে একটা সুপার ওম্যান ফিল পাচ্ছি, তো ইন্টারেস্টিং তো ডেফিনেটলি।
নিজের কতটা ফ্যাসিনেটিং লাগে মানে স্ক্রিনে দেখার পরে?
স্ক্রিনে দেখার পরে ফ্যাসিনেটিং তো ডেফিনেটলি লাগছে, কারণ এআইতে কাজ হচ্ছে, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এটা। গ্রাফিক্স তো রয়েছেই, এআইএও কাজ হচ্ছে এই প্রথম টেলিভিশনে। তো এত সুন্দর ক্রোমাগুলো মানে কেউ দেখে বুঝতেই পারবে না আমরা কিভাবে স্ট্রাগল করছি এই ক্রোমা কাপড়ের ওপরে। এটাই আমাদের ডিরেক্টর একটু আগে যেটা বললেন, আমাদের লিটারালি ইম্যাজিন করতে হয় যে এখানে এটা আছে, এখানে এটা আছে। আর সব থেকে মজার বিষয় হলো আমি শকুন হয়ে যাই মাঝে মাঝে, তো আমাকে বলে পজ, আমি ফাট করে হাতটা এরকম করে নিই, পজ হয়ে শকুন হয়ে উড়ে চলে গেলাম। আমি নিজেই বেশ ইমাজিন করি, বাহ আমি বেশ উড়ছি। তো এগুলো ইন্টারেস্টিং।
জ্যাসমিনে, তুমি বললে যে তুমি অনেক নেগেটিভ ক্যারেক্টার করেছো, আমরা প্রত্যেকটা ক্যারেক্টার থেকে কিছু না কিছু শিখি, তো সেই ক্ষেত্রে থেকে জটিলের ক্যারেক্টার থেকে জ্যাসমিন কি শিখলো?
একদম কিছু শেখা উচিত না জটিলের ক্যারেক্টার থেকে জ্যাসমিনের, কারণ আমরা সব ক্যারেক্টার থেকে শিখলেও আমরা নিশ্চয়ই কোনো উইচের কাছ থেকে, কোনো রাক্ষসীর কাছ থেকে কিছু শিখি না। তো এটা মানুষকে, এটা জাস্ট রূপকথার একটা গল্প, ফ্যান্টাসি। মানুষ, বাচ্চারা ভয় পেলে, লোকেরা হিংসে করলে, ঘেন্না করলে আমি মজা পাবো, আমার চরিত্রটা তাহলে সাকসেসফুল হবে, এটাই চাইবো। বাট এটা থেকে আমার শেখার কিছু নেই, কারণ আমি শকুনও হতে পারবো না, উড়েও যেতে পারবো না।
জ্যাসমিন দি, জ্যাসমিন দি, এই ধরনের ক্যারেক্টারের ক্ষেত্রে একটা কন্ট্রাডিক্টরি হয় যখন বিং অ্যান অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেসের একটা ইমাজিনারি একটা পয়েন্ট আর একটা ডিরেক্টরের ভিশনের একটা ইমাজিনারি পয়েন্ট, দুটো একটা কনফ্লিক্ট হওয়ার একটা জায়গা আছে। কারণ এটা তো যখন ভিএফএক্স আমরা যখন করি ওটা পুরোটাই এআই আর ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ দিয়ে। বিং অ্যান অ্যাক্ট্রেস ওই সিচুয়েশানটাকে ভেবে তুমি যখন করছো তখন কি এই কনফ্লিক্টটা কোনো সময় মাথায় আসে? কারণ তোমার এই জিনিসটা তো ইটসেলফ ডিফিকাল্ট টাস্ক, মানে নর্মালি যখন করছো তার থেকে।
না, ডিফিকাল্ট তো বটেই, কিন্তু আমরা এটা একটা টিম ওয়ার্ক। তো যতক্ষণ না ডিরেক্টর আর অ্যাক্টরের মধ্যে মতের মিল হচ্ছে, ততক্ষণ আমরা সেই চরিত্রটা করতেই পারবো না, সেই অভিনয়টা করতে পারবো না। তো আমাদের অবশ্যই সেটা মতের মিল হতে হবে। হ্যাঁ, ইমাজিন ভিজুয়ালাইজ হয়তো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট করছি। আমি হয়তো ভাবছি আকাশে উড়ে যাচ্ছি, ডিরেক্টর হয়তো ভাবছি আমি পাহাড় থেকে ঝাঁপ দিচ্ছি। আদৌ হয়তো সেটা হয় না, এআইতে গিয়ে দেখবো সেটা পুরোটাই ডিফারেন্ট হয়ে গেল, সেটা অন্য জায়গা থেকে উড়িয়ে দিচ্ছে আমাকে।
রাইট, রাইট।
তো এখানে সবাই একটা ইমাজিনারি ওয়ার্ল্ডে মানে ওয়ার্ক করছে। তো মতের অমিল হওয়ার কোনো জায়গা নেই, মতের মিল হয় তারপরেই আমরা চরিত্রটা করতে পারি।
না না, আমি মতের অমিলের কথা বলিনি দিদি, আমি বলছি যে দুটো ক্যারেক্টারের মানে তোমার একটা পয়েন্ট অফ ভিউ থাকে তো বিং অ্যান অ্যাক্ট্রেস, আর ডিরেক্টরের একটা পয়েন্ট অফ ভিউ থাকে, ওই দুটোর মধ্যে কি কখনো একটা কিছু তোমার কনফিউশন হয়?
বুঝতে পেরেছি, মানে
এটাই।
না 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 না, কনফিউশনের কোনো জায়গা নেই। ওটাই তো বললাম, মতের আমরা তো আগে ডিসকাস করি। আমরা কোনো একটা যে কোনো একটা সিন করতে গেলে তার আগে আমরা তো ডিসকাস করি যে আমি এখানে বসছি, এটা কিসের ওপর বসছি। এটা সাপোজ একটা ব্লু ক্রোমার একটা কিছু একটা দেওয়া হলো, বক্স দেওয়া হলো, তো বক্সটা তো আমাকে ডিরেক্টর বলবে, আমি সেটার ওপরে বসে আমায় তো ইমাজিন ওটাই করতে হচ্ছে। এখন আমি যদি ডিরেক্টর বলে তুমি পাহাড়ে বসে আছো, আমি ভাবছি আমি সমুদ্রের ধারে বসে আছি, সেটা তো পসিবল নয়। তো ওটা তো আমাদের আগে থেকে ডিসকাস করে তারপরে আমরা শট করি। তো সেখানে কোনো কনফ্লিক্টের জায়গাই নেই।
লাস্ট দর্শক কি বলতে চাইছো?
দর্শককে বলতে চাই অবশ্যই সুন্দর একটা রূপকথার গল্প নিয়ে আসছে সান বাংলা। অনেক বছর পরে কাজ হচ্ছে সান বাংলায় রূপকথার গল্প। দেখবেন এআইতে কাজ হচ্ছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা চরিত্রের একটা ব্যাক স্টোরি আছে, জটিলারও আছে। জটিলা কেন এত মানে রুড হয়ে গেছে, এত মানে জটিলতা নিয়ে কেন এগিয়ে যাচ্ছে, কেন ধ্বংস করতে চাইছে, রাজ্যটা দখল করতে চাইছে, সবটা সেটা স্টোরি আছে প্রত্যেকটা চরিত্রের। এখানে সুন্দর ওয়েব সিরিজে যেমন দেখানো হয় প্রত্যেকটা চরিত্রের ব্যাক স্টোরি, সেরকম প্রত্যেকটা চরিত্রের এখানে স্টোরি আছে। সবকটাকে মানে সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে। অবশ্যই দেখবেন 27 তারিখ থেকে সন্ধ্যে 8টায় রূপমতি।
Thank you.
Thank you.